চল বেল্ট পরিয়ে দিই, বেল্ট পরিয়ে দিই। বাবা রে বাবা, স্নান করাবো তো মিথ্যে কথা বলেছি। একটু আগে আমি একটা লাইভ করছিলাম, মানে এই ভিডিওটা করার আগে, তো সেখানে আপনারা দেখেছেন, যারা লাইভটা দেখেছেন, যে কীরকম পাগল হয়েছে লালার দোকানের নাম শুনে। লালার দোকানের নাম করে এই এখন বেলটা পরাবো, তারপরে স্নান করাবো। বেচারা আজকে ধোকা খাবে, ধোকা, সকাল সকাল। কি অবস্থা দেখুন, কিভাবে শুয়ে রয়েছে, যে তাড়াতাড়ি বেল্ট পরাও আর আমাকে নিয়ে চলো। অন্য সময় তো বেল্ট পরতে চাস না, এখন একেবারে পাগল হয়ে গেছিস। কি করাবো জানো বেটু এখন? এখন তো তোমাকে চানু চানু করাবো গো। লালার দোকানে নিয়ে যাব না, বুঝলে? পরে নিয়ে যাবো লালার দোকানে, এত গরম বলে আমি নিয়ে যাই না। বাবা রে বাবা, আচ্ছা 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 আচ্ছা, একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসছি, চলো চলো চলো। যা করছে একটু বাইরে থেকে ঘুরিয়ে আনি, তারপরে স্নান করাবো, চলো। আর দোকান যাব না, কোনো দরকার নেই দোকানে যাওয়ার। তো এখন তোমাকে একটু রাস্তা থেকেই ঘুরিয়ে আনি, চলো। স্নান করাবো তো, তার আগে একটু ঘুরিয়েই নিয়ে আসি। পাগল হচ্ছে ছেলেটা যখন, আর রোদও নেই। দাঁড়াও, জুতোটা পরতে দাও আমাকে, চলো। রোদটাও নেই তো, সেই জন্য নিয়ে যাই দেখি একটু, ওই সামনে থেকে একটু ঘুরিয়ে আনি, তারপরে স্নানটা করিয়ে দেবো। চলো চলো, এদিকে আসো। ওই যে আরেকজন দৌড়ে দৌড়ে আসছে, দৌড়ে দৌড়ে হাজির, দুজন নাচতে নাচতে মা মেয়ে। আহা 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 আহা, না তো, এ তো সেই লালু। ও হরে, ও হরে, লালু, লালি নয়, এই লালু সরো, চলো, হলো, চলো। এই যে, এই যে, তোমার ঘরে ঢুকবে না, আসো, চলো, আর কি করবে না, আরো ঘুরবে। আসো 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 আসো, হয়ে গেছে, চলো এবার শান্তি বাবা। ওরে বাবা রে, ওরে বাবা রে, হ্যাঁ শান্তি শান্তি। মা একটু ঘুরিয়ে এনেছে, এবার শান্তি আছে, চলো। স্নান করিয়ে দিয়েছি, এই যে চুপচাপ শুয়ে আছে। এতক্ষণ নিজে গাটা ঝেড়ে নিল, আমি তো গা মুছিয়ে দিয়েছি, তারপরে নিজেও ঝেড়ে মুছে এবারে বাবার খাটে কসরত হলো কিছুক্ষণ, এখন হাঁপিয়ে গেছে, শুয়ে রয়েছে।
আচ্ছা দেখো বাবা, আমি কিন্তু মিথ্যা কথা বলিনি তোমাকে। আমি লালার দোকানে নিয়ে যাব বলে বেঁধেছি, তারপরে কিন্তু তোমাকে ঘুরিয়ে নিয়ে এসেছি। লালার দোকানে নিয়ে যাইনি, কিন্তু এই রাস্তায় তো ঘুরিয়ে নিয়ে এসেছি, বলো ঠিক কি না? মা তাহলে মিথ্যে কথা বলে না? মিথ্যে কথা বলে মা? বলে না। এবার ঘুমাবে, চোখে ঘুম ভর্তি, একেবারে ঘুম ঝেপে চলে এসেছে।